নিত্য নতুন গোপাল প্রতিদিন রাজসভায় হেঁটেই যান। তার বাড়ি থেকে রাজপ্রাসাদ এমন কিছু দূর নয়। একদিন তার খেয়াল হলো একটু অন্য রকম ভাবে রাজসভায় যাবেন। তিনি এক ঝাঁকা মুটেকে ডাকলেন, ডেকে বললেন, তুমি তো ঝাঁকা করে রোজ মাল নিয়ে যাও, আজ আমাকে নিয়ে চলো, তুমি তোমার হিসাব মতোই পয়সা পাবে। মুটে আর আপত্তি করল না। সে গোপালকে তার ঝাঁকায় বসিয়ে রাজবাড়ির দিকে নিয়ে চলল। রাস্তায় মুটের মাথায় ঝাঁকায় বসা গোপালকে যেই দেখে সেই হাসে। গোপাল এই সব গ্রাহ্য করলেন না। এক সময় মুটে তাকে নিয়ে হাজির হল রাজপ্রাসাদের সদর দরজার কাছে। রাজা কৃষ্ণচন্দ্র তখন প্রাসাদের দোতলায় দাঁড়িয়েছিলেন। তিনি গোপালকে ওই অবস্থায় রাজসভায় আসতে দেখতে পেলেন। প্রাসাদ চত্বরে প্রবেশ করতেই রাজা গোপালকে রহস্য করে বললেন, গোপাল, কি ব্যাপার? মুটের ঝাঁকায় বসে তোমায় আজ আসতে হলো যে? কেউ কি লাঠি মেরে তোমার পা ভেঙে দিয়েছে? গোপাল বললেন, পা ভাঙেনি, মচকায়ও নি। প্রতিদিন হেঁটে আসি, আজ নতুন ভাবে এলাম। একঘেয়েমি আর কার ভালো লাগে? যেমন মাঝে মাঝে পোশাক পাল্টাতে হয়, খাবার পাল্টাতে হয়, তেমনি আসা যাওয়ার ধরনও পাল্টাতে হয়।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও এই ধরনের গল্প পড়ার জন্য গুগল প্লে স্টোর থেকে জানা জানা গল্প অ্যাপটি ডাউনলোড করুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া হলো।